এক মাস যেতে না যেতেই বদলে যাচ্ছে শেষ মেট্রো ছাড়ার সময়। Kolkata Metro কর্তৃপক্ষ জানিয়েছে, এবার থেকে দমদম ও নিউ গড়িয়া স্টেশন থেকে শেষ মেট্রো ছাড়বে রাত দশটা চল্লিশ মিনিটে। যাত্রীদের সুবিধার কথা ভেবে গত চব্বিশে মে থেকে রাত এগারোটায় দমদম ও নিউ গড়িয়া স্টেশন থেকে ছাড়ছিল শেষ মেট্রো। সোম থেকে শুক্র এই সময় মেট্রো চলাচল করছিল। কিন্তু মেট্রো কর্তৃপক্ষের দাবি, গত এক মাস ধরে এই পরিষেবা চালু থাকলেও রাত এগারোটার মেট্রোয় গড়ে তিনশো জন যাত্রী হচ্ছিল। উল্টে রাতের এই পরিষেবা চালু রাখতে গিয়ে মেট্রো কর্তৃপক্ষের খরচ হচ্ছিল দু লক্ষ সত্তর হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা আনুষঙ্গিক খরচ হচ্ছিল। বিনিময়ে দুটি মেট্রো থেকে গড়ে আয় হচ্ছিল ছ হাজার টাকা। অনেক স্টেশনে কাউন্টার খোলা রেখে গড়ে মাত্র একটি বা দুটি টোকেন বিক্রি হচ্ছিল। লোকসান এড়াতে তাই শেষ মেট্রো ছাড়ার সময় কুড়ি মিনিট এগিয়ে আনা হয়েছে।
চব্বিশে জুন সোমবার থেকে মেট্রো যে এক্সপেরিমেন্টাল সার্ভিসটা চালাচ্ছিল এগারোটার সময়, রাত্রি এগারোটার সময়, সেটি উইথড্র হয়ে যাচ্ছে, সেটি আর চলবে না। তার পরিবর্তে এই এক্সপেরিমেন্টাল মেট্রো সার্ভিস, যেটি কবি সুভাষ এবং দমদম থেকে দশটা চল্লিশ মিনিটে, রাত্রি দশটা চল্লিশ মিনিটে দুটো এন্ড থেকেই ছাড়বে। কবি সুভাষ থেকে ছাড়বে দশটা চল্লিশ এবং দমদম থেকেও ছাড়বে রাত ট্রেনটি, লাস্ট ট্রেন যেটা এক্সপেরিমেন্টাল বেসিসে চালানো হচ্ছে সেটি দশটা বেজে চল্লিশ মিনিটেই ছাড়বে।
Kolkata Metro কর্তৃপক্ষ আরও জানিয়েছে, শেষ মেট্রো যাত্রীদের টিকিট বিক্রির জন্য কোনো স্টেশনেই কাউন্টার খোলা থাকবে না। তার বদলে ইউপিআই পেমেন্ট করে স্টেশনে বসানো automatic smart card recharge machine থেকে টোকেন সংগ্রহ করে নিতে হবে, অথবা স্মার্ট কার্ড ব্যবহার করেও যাত্রীরা মেট্রোয় চড়তে পারবেন।
আমাদের কোনো বুকিং কাউন্টার্স খোলা থাকবে না এই মেট্রো পরিষেবার সময়, এই এক্সপেরিমেন্টাল মেট্রো পরিষেবার সময়। আপনারা যাত্রীরা আপনারা স্মার্ট কার্ড কেটে আগে আগাম কেটে নিতে পারেন, স্মার্ট কার্ডের মাধ্যমে আপনাকে যাত্রী জার্নি করতে হবে, অথবা ইউপিআই পেমেন্ট করে আপনি টোকেন কাটতে পারেন এসসিআরএম মেশিনের মাধ্যমে।
আগামী সোমবার থেকে দমদম ও নিউ গড়িয়া স্টেশন থেকে শেষ মেট্রো ছাড়বে রাত দশটা চল্লিশ মিনিটে। অরিত্রিক ভট্টাচার্য, ABP Ananda, Kolkata.
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।